চলো গাইস, আজকে আমরা হচ্ছে নতুন একটা গেম খেলে আসি, দেখি কীরকম কীভাবে খেলতে হয় গাইস। এই গেমটা হচ্ছে আমার কাছে খুবই ইন্টারেস্টিং লাগছে, এই জন্য হচ্ছে আমি প্লে স্টোর থেকে ডাউনলোড দিয়ে নিয়েছি। তো তোমরা চাইলে কিন্তু এটা হচ্ছে ডাউনলোড দিয়ে নিতে পারো, তাতে হচ্ছে এখানে খেলাটা একটু সুবিধা হবে, কারণ হচ্ছে এই খেলাটি না খেললে বোঝা যায় না যে জীবন কতটা কঠিন গাইস। তোমরা হচ্ছে আমার video কিন্তু রেগুলার দেখো না, রেগুলার দেখলে কিন্তু এত কষ্ট করে আমার video বানাতে হয় না, এতগুলো video ছাড়ে তোমরা কিন্তু কেউই দেখো না গাইস। তো এই ভিডিওটি হচ্ছে যার যার ভালো লাগবে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর যারা আমার ভিডিওটি নতুন দেখছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর যারা পুরাতন পেন ফলোয়ার আছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখো এই গেমগুলো এত সুন্দর সুন্দর গেম যে বলার বাহির। আমি হচ্ছে যে গেম দেখি সেই গেমই হচ্ছে তোমাদের সাথে মানে হচ্ছে শেয়ার করার হচ্ছে প্রয়োজন মনে করি, কারণ হচ্ছে তোমাদের নতুন নতুন video দেওয়াই হচ্ছে আমার হচ্ছে আসল কাজ। এই জন্যে আর কি হচ্ছে আমি হচ্ছে তোমাদের জন্য বারবার হচ্ছে আমি গেম ডাউনলোড দিয়ে নতুন নতুন গেম যেটাই পাই সেটাই হচ্ছে ডাউনলোড দিয়ে রাখি, যে তোমাদের সুবিধার্থের জন্য, মানে তোমাদের কিছু কিছু নতুন কিছু উপহার দেওয়ার জন্য আর কি ডাউনলোড দিই, যেন তোমরা হচ্ছে নিত্য নতুন video দেখতে পারো। আর গাইস হচ্ছে আমি হচ্ছে কালকে একটা video ছাড়বো, ভিডিওটা এত ইন্টারেস্টিং যে বলার বাইরে, তোমরা কিন্তু হচ্ছে একটা video দেখলেই বুঝতে পারবে। তার জন্য কিন্তু একটু ওয়েট করতে হবে গাইস। তোমরা যদি সবাই আমাকে সাপোর্ট না করো তাহলে কিন্তু আমি হচ্ছে একদমই হেরে যাব, মানে ভালোভাবে video বানাতে পারবো না। সাপোর্ট করলে কিন্তু video বানাতে video বানানোর আগ্রহ আর কি বেশি হয়, আর সাপোর্ট না করলে কিন্তু video বানানোর আগ্রহ একদমই কমে যায় গাইস। তোমরা সবসময় আমাকে কিন্তু সাপোর্ট করে পাশে থেকে যাবে। দেখো গাইস, এই গেমটি হচ্ছে আমার কাছে খুবই ইন্টারেস্টিং একটা গেম। তো যাই হোক, এই গেমটি হচ্ছে তোমরা চাইলে কিন্তু প্লে স্টোর থেকে হচ্ছে ডাউনলোড দিয়ে খেলতে পারো, খুবই মজার একটা গেম, আমার কিন্তু খুবই ভালো লেগেছে। এই জন্য হচ্ছে তোমাদের সাথে আমি বেশি video বানাইনি, একটা video বানিয়ে হচ্ছে তোমাদের সাথে শেয়ার করলাম আর কি। তোমরা কিন্তু সবাই নিজে নিজের খেয়াল রাখবে, আমি কিন্তু আর বেশি বাড়াবো না গেমটি, যেহেতু দুই মিনিটের উপরে উঠে গেছে। আর আমি বেশিক্ষণ video বানাই না যেন তোমাদের সমস্যা না হয় দেখতে, তোমরা যেন কম টাইমের মধ্যে একটা গেম ওভার করতে পারো, মানে দেখতে দেখে ক্লিয়ার করতে পারো গাইস। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।